তাদেরকে আল্লাহ হেদায়েত দেয়, হেদায়েত দেন না। ও বাপ মলে কান্দে না, ওয়াজ শোনাই কানবে। বাপ মলে কানবে? কান্দে না। তুই ওয়াজ শুনে কানবে কেমন করে? ওর মধ্যে তো মায়া মমতা কিচ্ছু নাই, কারণ আল্লাহর রহমত ওর ভিতরে কাজ করতেছে না। রহমত তো আছে আল্লাহর, যতটুকু মানে জবাবদিহিতা কিয়ামতে হবে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? তাহলে মুসার প্রশ্ন কয়টা? দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন করছেন, আল্লাহ তুমি এই মানুষরে কেমন ভালোবাসো? দুই নম্বর প্রশ্ন হলো, রব্বুল আলামিন এই মানুষরে তুমি কেমনে জাহান্নামে দিবা? মুসার প্রশ্নের জবাবে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু সালামকে ফরমালেন, রে মুসা শোনো, তুমি ধান গম আবাদ করো। জোরে বলেন কি আবাদ করো? ধান গম আবাদ করো। ধান গম আবাদ করা হলো, যথাযথভাবে ফল ফসল যখন ঘরে তুললো, এর ভিতর থেকে কিছু সিটা বাতাসে উড়ে, তো জেলা সেটা সেলা তো উড়ে যাবে, যাবে কি?